হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে 4টে আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তো দেখো আমি এখন বাগানে বসে বসে কি করছি, কিছুই করছি না। কাজে থেকে এসে জাস্ট এক্ষুনি ভাতটা খেয়েছি। আর খেয়ে এই যে দেখো এখানে ধনে পাতা তুলতে এসেছি। বেশি তুলবো না, একটা গাছই তুলবো। কি সুন্দর হয়ে আছে দেখো, এই যে একদম টাটকা টাটকা, এটা দিলেই ভালো হবে। এই যে দেখো টাটকা বেশ ধনে পাতা গাছ থেকে তুলে নিলাম, দেখতে পাচ্ছ কি সুন্দর না? এইটাই ভালো একদম। দেখো একদম একটুও পোকা ধরা পাতা না, খুব সুন্দর গাছটা। আর বাগানে ধনে পাতা, কি অসাম গন্ধ। ঠিক আছে, তো চলো ধনে পাতা কেন তুলছি এখন দুপুর 3টের সময় ধনে পাতাটা তুলছি তার একটাই কারণ, চলে এসো দেখো আজকে দুপুরবেলা আমরা
টমেটো কই? মা এই টমেটো দিয়ে পড়বে দানা, দানাগুলো ফেল, কোথায় ফেলতে যে মাটি ফেলতেছে,
আমার কাছে দে, আমি কাটি এবারে তাহলে।
তোমার মুখটা ভালো লাগে।
দানাগুলো ফাঁকে ফেল। তোর দাদুরটা আগে ছিল টুকুনি।
দাদু
হ্যাঁ, ধনে পাতাটা এইগুলো সব কুচে নে, তারপর
তো এখন দেখো আমরা এখানে আলু কাবলি বানাচ্ছি। তো আলু কাবলি বানানোর জন্য এই যে দেখো কুচো কুচো করে শসা কাটা হয়ে গেছে।
এই কড়াইটা দিয়ে দে, কড়াইটা দিয়ে দে,
আর এখানে রয়েছে বাজার থেকে কিনে নিয়ে আসা ছোলা।
সব দেবে,
আর এখানে রয়েছে দেখো, এবার এই ধনে পাতাটা তো ধুতে হবে।
ধুতে হবে।
আর এই যে দেখো আলুও কাটা হয়ে গেছে, ছোট্ট ছোট্ট করে কালার কাটা হয়েছে আলু দেখো।
কোথায় দিয়ে দেখা, কোথায় দিবি তুই?
এখানে দিয়ে এবারে টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে পটের মধ্যে যেন ফেলিস নি দয়া করে।
দুটো টমেটো হয়ে যাবে তো? হ্যাঁ, দুটোই হয়ে যাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর কত লাগে দেয় মানুষ টমেটো?
কি হচ্ছে বলতো ওইদিকে?
ওই তো ওখানে খেলা হচ্ছে।
খেলাধুলো হচ্ছে।
খেলা হচ্ছে, আবার সেই শিশু দিবস হচ্ছে ওইখানটা।
শিশু দিবস,
শিশু দিবস না, এটা কি একটা অনুষ্ঠান,
শিশু দিবস তোর কবে মনে চলে গেছে,
আরে কি একটা অনুষ্ঠান রে।
আবার আসবে শিশু।
কবিতা বলতে হবে নদী নদী নদী, ওখানটা হাঁকছে।
কোথায় ফেললো দেখো খানকিটা।
খাল দিচ্ছ কেন
এই গালাগালি করো না,
কিছু কেটে দিবি কিন্তু, ঠিক আছে?
না না আস্তে করে বলেছে, শুনতে পাইনি। আস্তে করে। তো এবারে দিয়ে দেবো মশলাগুলো, দিয়ে দেবো তো।
শুনতে গেলে ভালো তো।
হ্যাঁ,
বুড়ি?
এই তো বলে বুড়ি,
কেটে দিবি এগুলো।
আমার দিদির মুখটা দেখাচ্ছি শুধু,
কেন এগুলো কাট,
এই মুখটা দেখা।
এদিকে একটু সরে বস, একটু সরে দেখা।
এই দুটো কাট, কেটে নে একবার।
দিয়ে দিচ্ছি না
সরে গেলে সবার কটাই দেখা যাচ্ছে।
এই দুটো কাটা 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 কাটা, এই গোড়াটা কেটে দে, আর মশলাটা দে দে।
এবারে। ও মা, এবারে দিয়ে দিচ্ছি গো ওই মশলা টশলাগুলো।
তোর বাবার জন্য একটু আলাদা লেবু দিয়ে করে দে।
কেন, এটার মধ্যে দিয়ে দেবো তো সব লেবু।
দাঁড়া পিসি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ
ওই তো হবে তাই ওই লেবু।
একটু ওদিকে দেখাচ্ছি।
আর মশলাটাও দিয়ে দিলাম।
পিসি, তুই ভালো করে করবি নাকি?
কেন মশলাই তো লেবু দিয়ে দিচ্ছি।
এইভাবে করলে হয় ভালো,
না না, এটা তো দাদুর জন্য তুলে নেবো, নিয়ে তারপরে মশলা দিয়ে, হ্যাঁ তারপরে পেঁয়াজ দিব।
দাদু তুলে দে, আর এবার আমাদের
তারপরে আমরা পেঁয়াজ দিয়ে।
তো এখন হচ্ছে নিরামিষই করে বানানো হচ্ছে, যেহেতু বাবা পেঁয়াজ খাবে না আর কাঁচা গুঁড়ো লঙ্কাও খাবে না, ঠিক আছে বন্ধুরা।
তেঁতুল এগুলো ধুয়ে নে।
তো ওই জন্য করে এর মধ্যে এখন লেবু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেবো হচ্ছে গুঁড়ো লঙ্কা দেবো, আমাদেরকে ঠিক করে সরে যা, গুঁড়ো লঙ্কা দেবো এখানে, আর দেবো হচ্ছে
তুলে দাও দিয়ে।
তেঁতুল দেবো। কিন্তু তার আগে বাবা খাবে না তো, ওষুধ খাচ্ছে, হোমিওপ্যাথি ওষুধ, তাই জন্য করে এটা হচ্ছে আগে লেবুর রস দিয়ে বানিয়ে নিলাম।
কিন্তু মাদার খাবে, মাদার আরো বড় ওষুধ খাচ্ছে।
ও মা নুন কম হবে গো, নুন দাও আর একটু
নুন তো এখন দিইনি,
দে।
দে
এই যে ধনে পাতা কুচিগুলিও দিয়ে দিলাম। এবারে ছড়িয়ে ছড়িয়ে দাও। বিট লবণ দিয়ে দিচ্ছি, দেখো ও জিভে থেকে জল চলে আসছে। এই গামলাটা খুব ছোট হয়েছে, এইটুকুনি গামলায়
চামচ দিয়ে মাখাতে হবে তো, নাহলে হাত জ্বালা করবে তখন, তখন টের পাবে।
এই ভালো করে কেটে এনে লবণ দে। তোর বাবার জন্য বেশি করে একটুখানি মাইকে দিবি, বাবা তো লবণ লঙ্কা ইয়ের মতো লবণ আছে।
হ্যাঁ পিসি তো দেখানোর জন্য ছটকাচ্ছে।
না। এই যে
হ্যাঁ
হ্যাঁ, না না না, ওর মা খাবে।
দেখ, ওর মার জন্যই দেবো তো। কেন ওর মা পেঁয়াজ খাবে না তো?
পেঁয়াজ না দিবি, তেঁতুল গোলা না দিলেও খাবে
তা দেখো বাবার আর দেবো, এই ঠিক আছে
না। ওইটা দিয়ে হ্যাঁ,
যে এনেছে তার দিতে যায় না, খুব বদমাশ
না,
ওই তো ওই তাই
ঠাম্মাটা।
এই যে ঠিক আছে।
অতগুলো লোক খাবে তো।
দেখি আমি একটু খেয়ে টেস্ট করে দেখি তাহলে কেমন হলো। ঠিক আছে,
ভালো হয়েছে,
হ্যাঁ খেয়ে দেখো তুমি মুড়ি খুব
হয় না ঠিক, নুন হয় না, কিচ্ছু হয় না।
হ্যাঁ লবণ হয়নি আর টকও হয়নি। আমাকে দে,
আর একটা লেবু এনে দে এখানে।
এটা তো পাতি লেবু দিতে হতো।
পাতি লেবু আছে তো, ওই গোটা গোটা পাতা রয়েছে।
বাবা আবার জিভে থেকে জল চলে আসছে।
ই এক ভালো খাই কি।
ও এবারে গুঁড়ো লঙ্কাটা দেওয়া হয়েছে দেখো।
পিসি তো আগে টেস্ট করে নিল।
তেঁতুল গোলা দে, তেঁতুল গোলা দে।
তো চলো,
দিতে হবে
এইটা বটি বাবা আগে ঠাকুর ঘর থুই দিয়ে, এই বোটটা থুই দিয়ে।
এবার মনে হয় বড়িটা ছুঁই
তো এই যে দেখো এর মধ্যে এবারে লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। আর চলো তোমাদের, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয় না
আমি হাতটা ধুয়ে আসি, এসে তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
এই তেঁতুল লেবু হবে,
হ্যাঁ লেবুর রস দিচ্ছি, আমি হাত ধুয়ে আসি।
যা।
আমাদের একটা বাটি নেই।
বাটি কোথায় আছে তা কেনে?
হাই।
জল।
জল এই বোতল, ওই বোতল আছে।
বোতল নিয়ে আয়, ওখান থেকে বোতল নিয়ে একটা। আর লেবু পাসনি রান্নাঘর থেকে?
লেবু ওখানে রান্নাঘরে আছে জানি।
তো ওইদিকে চানার জন্য এখন ইয়েটা গোলা হচ্ছে, তেঁতুলটা গোলা হচ্ছে। আর
দাদুকে দিয়ে আই যা।
দাঁড়ান, লেবু দিতে হবে।
দাদুকে একটু লেবুর রস দেবো, ঠিক আছে?
ও হ্যাঁ।
তার আগে তোমাদেরকে দেখাই, ওদিকে তোড়জোড়টা হচ্ছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি চানার।
এই অল্পটা দিয়েছি।
এই তো, এই তো।
আর আমি তার আগে কালকে রাত্রেবেলা একটা জিনিস কিনে নিয়ে এসেছি, একটা না
এইটুকু হবে?
হ্যাঁ।
দুটো জিনিস কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সামনে আমাদের বিয়ে বাড়ি আছে একটা, তো তার জন্য এখন থেকে একটু একটু করে কেনাকাটা করে নিচ্ছি। ফার্স্টে দেখাই। কি হলো, এই যে দেখো দুটো শু কিনেছি, জুতো। জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে দেখো। জুতোটা 500 টাকা দাম নিয়েছে, ঠিক আছে বন্ধুরা। জুতোটা পায়ে পরে সবাই বলছে মানিয়েছে, খুব সুন্দর। এই যে দেখো। আর কিনেছি একটা ব্যাগ কিনেছি, আমার ব্যাগটা ছিঁড়ে গেছে, কাজে যাওয়ার ব্যাগটা সরে যা, কাজে যাওয়ার ব্যাগটা কিনেছি, ছিঁড়ে গেছে। তো দেখো এই ব্যাগটা কিনেছি, যেহেতু রাফ ইউজ হবে, কদিন হবে জানি না, তো এক কটা দিন রেখে দেবো, তারপরে বিয়ে বাড়ি
এইটুকু হবে?
হ্যাঁ, লবণটা তেঁতুলটা টক হয়ে গেছে লবণ।
থেকে ঘুরে এসে তারপর প্রত্যেক দিন ব্যবহার করব। তার আগে একটু রেখে দেবো, কয়েক কটা দিন ওই ছেঁড়া ব্যাগটা নিয়েই চালাবো। তো ব্যাগটা কমেন্টে কেমন হয়েছে কমেন্ট করে অন্তত পক্ষে বলো, একটা কমেন্ট চাই।
বেশি ইয়ে করলে ভালো।
তো এই ছিল আমার কেনাকাটা, তারপরে আরও কেনাকাটা হবে আস্তে আস্তে করে।
খেয়ে
বিয়ে বাড়ি আমার 26 তারিখে।
ভালো পাতা।